এটা অরিজিনাল, এটা কোথায় মনে হয় গিয়েছিল, মনে হচ্ছে কাদা মেখে এসছে, দেখছি এদিকে।
তুই খুলে ফেললি কেন?
তো গাইস চলে আসলাম আবার একটা আর কি ব্লগ নিয়ে নতুন। চলো দেখতে থাকো। আমরা এখন আছি জলদাপাড়ায়। তো আগে আমি এসে আর কি এন্ট্রি করতে দিয়েছিলাম, তো আমাদের সমস্ত আর কি হয়ে গেছে। তো আমরা যাবো এখন জিপ গাড়িতে করে জঙ্গল সাফার করতে। কি দেখতে পাবো সেটা বলতে পারছি না। তো আমাদের গাড়ি আছে বিকাল 3:20-তে গাড়ি আছে, তো 3:30 আর কি জঙ্গল সাফারি আছে, ওখানে গিয়ে দেখবো। চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো দেখতে পাবে। তো এইটুকু সাথে ব্লগে থাকো, সব কিছু পেয়ে যাবে। তো এটাই বলবো। তো গাইস আমরা গাড়ি পেয়ে গেছি। তো আমাদের এই হলো আর কি সেই বললাম তোমাদেরকে টিকিট মানে কনফার্ম করার জন্য সমস্ত কিছু আছে। তো আমাদের ওই দাদাটা যে কি গাইড থাকবে, বুঝতে গার্ড থাকবে, তো আমাদের কিছু আর কি না হওয়ার জন্য। তো এই গাড়ি আমাদের 1 নম্বর গাড়ি। তো আমরা একটু লেট হয়ে গেল, মানে একটা বুনো ছিল মানে গুছাতে। চলো এখন যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো, কন্টিনিউ সাথে থাকো। গাইস বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। চলো বুনোকে তুলবো, দাদু দাঁড়িয়ে আছে, কাকা কাকিমা আছে, নিয়ে যাচ্ছি। তো এই হলো আমাদের গার্ড। আর এদিকে এই দাদা একটা গাড়ি চালাচ্ছে। তো জিপ গাড়িটা দেখে না কত শুধু করে ছাদ নেই আসার সময়। তো বাইসন একটা দেখা যাচ্ছে আপাতত, প্রচুর পাখি ওই দেখো, আর ময়ূর আছে পাশে তিনখানা। হ্যাঁ দিয়েছে দেখেছি। আর এখানে অনেক কটা দেখেছো কত রকমের কালারিং পাখি আছে। হাই হাতি, স্নান করাচ্ছে হাতিকে।
হাই, ওই দেখো হাতি শুয়ে পড়েছে, দেখো দেখো কেমন শুয়ে পড়েছে।
হাতিকে হাই করে দাও বুনো, কেমন ভাবে স্নান করছে দেখো।
এই ভিডিও কর,
হ্যাঁ হাই হাতি, কেমন ভাবে স্নান করছে দেখো, শুয়ে বললো। তো আমরা উঠে সাফারি করছি, জঙ্গল সাফারি গাড়িতে।
এটা পরিয়ে দাও, বের করো।
সেইটা হলো হরিণ ডাঙ্গা টাওয়ার। তো ওইখানটা আর কি সমস্ত কিছু দেখা যায়, হরিণ দেখা যায়,
হাই হাতি, ওয়াচ টাওয়ার।
অসাধারণ।
হর্নবিলের ঠোঁটটা দেখেছো কেমন হয়?
এই দেখো একটা ময়ূর আছে, একটা ময়ূরী হরিণ। এই দেখো এদিকে ছোট্ট, এইটা সব বাড়ি।
হরিণ কই?
কি সুন্দর করে, কি সুন্দর করে।
না না ময়ূর
এইবার।
এইদিকে
এইদিকে প্রজাপতি না ময়ূর, ময়ূর।
সোজাও সোজাও সোজাও।
এই জন্য আমাদের কথাই শুনছে ও।
দেখো এটা অরিজিনাল, এটা কোথায় মনে হয় গিয়েছিল, মনে হচ্ছে কাদা মেখে এসছে। দেখছি এদিকে
চুপ, আস্তে আস্তে কথা বলো না।
নিয়েছে,
আমার এই ছোট ফোনটাই
আমি তুলে নিচ্ছি, ওদের থেকে ভিডিওর থেকে ক্লিক করে নিচ্ছি।
এই খাতার মধ্যে আছে দেখো ছোট ফোনটা, তুমি না বার করেছো আমি তো সোনাকে ধরে রেখে পাচ্ছি না। এই দেখো কত সুন্দর গাছ আছে।
তো গাইস এই দিকটায় দেখতে পাচ্ছ পুরো আর কি হরিণ ছড়াছড়ি মানে ঘুরছে প্রচন্ড পরিমাণ। দেখো দেখতে পাচ্ছ কি বলতে পারো না, অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? সব ওটা কাছে
দারুণ দেখা যাচ্ছে, দাঁড়াও।
ওই একটা হাতি,
হ্যাঁ দাঁত আছে আবার।
দুটো, ওই একটা,
হ্যাঁ পরে আর হাতি নেই।
এই একটা হাতি।
না, এরাই সব পোষানি ফেলেছে।
দাঁতটা কি সুন্দর, এটার একটুখানি বেরিয়েছে দাঁত।
এইটার দাঁতটা অসাধারণ।
এখন আমরা উপরে উঠবো, উপর থেকে উঠে কি দেখা যায়, ঠিক আছে, তোমাদের সেটা দেখাচ্ছি। আপাতত কিছু টের পাইনি। তো ওখানে সব পায়ের ছাপ তোমাদেরকে দেখাবো পরে। ওই একটা ময়ূর দেখেছো প্যাকম তুলেছে, ওই দেখো কত সুন্দর লাগছে ও ভিতরটায়, ওই আছে। তো এটা কাঠ সব বাঁধা আছে দেখেছো, সব শিকল দিয়ে পায়ে।
এবারে সকালে এলিফেন্ট আজ করেছেন সে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা,
এখানে কি দাদা?
এই তো সেই ট্রাইবাল নাচ মনে হয়।
তুই খুলে ফেললি কেন শোনা?
শোনো মা, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
হ্যাঁ।
আমরা এখন আছি হলং বিট অফিসের ওখানে। চলো আমরা এখন নাচ দেখতে আছি, তোমাদেরকে দেখাচ্ছি বড় ফোক ড্যান্স, ঠিক আছে? চলো দেখাবো।
ওখানে বিস্কুট তো নেই, ওটা তো সেই ইয়ে লম্বা লম্বা ওইটা। মনে হবে কাকারা সাইড দিয়ে গিয়ে নিয়ে আসি।
ওই মেয়েগুলোই নাচছে, আর অন্য মেয়ে
নাচ এটা ভিডিও করে দিতে, এই এটা ভিডিও করে
ওকে নিয়ে যাক, ওই ফোনটা নিয়ে তোকে নিয়ে আস, পিছন দিক দিয়ে গিয়ে নিয়ে আস। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াও, সবাই ডান্স করছে, দাঁড়াও একটু। হ্যাঁ একটু ডান্স ডান্স করতে করে নিক, তারপরে ডান্স দেখে না ততক্ষণ।
ফুল ভিডিও করলে যাবে না, ওই যা যা হয়েছে এইটুকুই ছাড়।
হ্যাঁ,
একটু 7 মিনিটের বেশি করলে যাবে না ওই ইন্টারনেট। ও বা ধরো নেমে যাচ্ছে, ধরো ধরো ধরো।
ওদিক দাঁড়া, ওদিক দাঁড়া, ওদিক দাঁড়া। এখানে নাচবি তুই?
ওই দেখো চলে যাচ্ছে।
নাচবি? তুমি দেখো, এখান থেকে দেখো, এখান থেকে দেখো, এখান থেকে দেখো, দেখো।
কারোর মুখে হাসি নেই।
নাচবি? হ্যাঁ নাচছি, আনন্দ হয়েছে বলে নাচছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ডান্স করছে না ও, এখানে এখন এরকম করে না, বসে চুপ করে ডান্সটা হয়ে যাক, তারপর দিদির সঙ্গে গিয়ে নিয়ে আসবে।
নাচবি নাচবি? চল আমি আর তুই নাচবো।
এখানে দাঁড়িয়ে দেখো তো।
বোরো উপজাতি, এটা এই আসাম।
কিছু কিছু আসামে, কিন্তু এখানটা মিলিয়ে।
হ্যাঁ চুপ, এখন দাঁড়ান দাঁড়ান, ছোট ছোট করে বকে দেবে সবাই। দিদিরা ডান্স করতে দেখো। হ্যাঁ দেখো দিদিরা কি সুন্দর ডান্স করছে।
তো গাইস আমাদের বিকেলে আর কি জিপে করে সাফারি করে আসলাম, জঙ্গল সাফারি। চলো দেখো কেমন হয়েছে আর কি কি দেখতে পেয়েছি অবশ্যই ভিডিওতে পেয়ে যাবে। আর কেমন হয়েছে ব্লগটা সবাই কমেন্ট বক্সে গিয়ে মতামত জানাবে। তো সবাই নিজেকে খেয়াল রাখবে, পরিবারকে খেয়াল রাখবে। পরের ব্লগে আবার দেখা হবে জলদাপাড়ায়, এখন আমরা আছি। চলো এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই।